সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লাঙ্গলবাঁধ বাজারে। এই লাঙ্গলবাঁধ বাজারটি আসলে অনেক বড়, অনেকেরই ধারণা নাই, তা আমি একটু দেখানোর চেষ্টা করব। যদিও আমি সম্পূর্ণ বাজার দেখাতে পারবো না, শুধু আংশিক বাজারটি একটু দেখানোর চেষ্টা করছি। এবং ওখানে একটি নতুন ব্রিজ হচ্ছে, এই ব্রিজটা একটু দেখানোর চেষ্টা করব। এই বাজারটি অবস্থিত মাগুরার শেষ এবং ঝিনাইদহ শৈলকুপার শেষ, অর্থাৎ অনেকে দাবি করে ঝিনাইদহ, কেউ দাবি করে মাগুরা। আসলে এই বাজারটি অবস্থিত অর্ধেক মাগুরা জেলায় এবং ঝিনাইদহ জেলায় অর্ধেক। তো বাজারটি আসলে অনেক বড়। এই বাজারটি প্রতিদিন এত পরিমাণে লোকের ভিড় হয় যে আসলে মনে হয় প্রতিদিনই হাট লেগে থাকে। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সেই ব্রিজ। এই ব্রিজটা যদি সম্পূর্ণ কাজ শেষ হয়ে যায় এবং চালু হওয়ার পর ওপারে পাংশা এবং এপারে শ্রীপুর এবং শৈলকুপার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হবে। তো ব্রিজের কাজ আংশিক শেষ হয়েছে, আশা করা যায় বছরখানেকের ভিতরেই এই ব্রিজটার কাজ শেষ হয়ে যাবে, হলে এপারে ওপারের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হবে। ব্রিজটি দেখতেই পারছেন, আসলে কাজ শুরু হয়েছে অনেক আগে, হয়তো বা কি সমস্যা আছে আমরা ওইভাবে বলতে পারবো না। ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং আপনাদের এই লাঙ্গলবাঁধ বাজার দেখার জন্য যদি আগ্রহ থাকে আরও, অবশ্যই আবার কমেন্ট বক্সে জানাই যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলবেন। প্রিয় আমাদের মাগুরা পেজটি অবশ্যই ফলো করে যাবেন।